এই শাহী মসজিদের উত্তর পাশে আলহাজ মাস্টার রওশন আলী,
আমার বড় ভাই রওশন আলী, আলহাজ রওশন আলী মাস্টার, তার এই দিনেই এই 27শে রমজান, গত 24 27শে রমজান সে মৃত্যুবরণ করেন।
আজকের যে আয়োজনটা হচ্ছে এটি আমাদের এলাকার একজন গুণী ব্যক্তি, শিক্ষাবিদ মরহুম হাজী রওশন আলী মাস্টার সাহেবের মৃত্যুবার্ষিকী। উনি আজকের এই 27শে রমজান মৃত্যুবরণ করেছিলেন। সেই উপলক্ষে আজকের তার মৃত্যুবার্ষিকী উপলক্ষে ইফতারির মাহফিলের আয়োজন করা হয়েছে।
রুহুর মাগফিরাতের উপলক্ষে এক বড়সড় এক ইফতারি মাহফিলের আয়োজন করা হয়েছে। তাই সেইখানের আজকের এই অনুষ্ঠানের পরিবেশন করতেছি।
মাস্টার সাহেব তিনি এই মসজিদে দীর্ঘদিন খেদমত করেন সেক্রেটারি পোস্টে, এবং তিনি বিভিন্ন আরও উত্তর সাইড বেলায় বা মহিষবাতান তিনি প্রতিষ্ঠা স্কুলের প্রাইমারি স্কুলের হেডমাস্টার। তারপর আমার সমাজ মিয়াপাড়া গ্রামের এই সরকারি 2 প্রাইমারি স্কুলের হেডমাস্টার ছিলেন এবং তিনি মসজিদের পাশেই তার বাড়ি, মসজিদে নামাজ কালাম পড়তে আসছেন, মসজিদের উন্নয়ন কাজে সে জড়িত ছিলেন। এবং গত রমজান মাসের 26-এই উনি ইন্তেকাল করেন। আমিও এই মসজিদে এতেকাফে 10 দিন বসেছিলাম এবং জানা মতে আমার এই চাচা মিয়া ভালো লোক ছিলেন এবং তার প্রতি এই রমজান মাসের 26শে রমজানের এই মসজিদে ইফতারি দীর্ঘদিন উনি দিয়ে আসেন। এবার তিনি গতবার মারা গেছেন 26শে রমজানে, তার বাড়িতে আজকে 27শে রমজান ইফতারির আয়োজন, ইফতারি দোয়ার মাহফিল। আল্লাহর কাছে আমরা দোয়া করি আমার মরহুম আলহাজ রওশন আলী মাস্টার চাচা মিয়াকে যেন আল্লাহ তাআলা মাফ করেন, মাহে রমজানের খাতে জান্নাতুল ফিরদাউস নসিব করেন তার পরিবার বর্গ সব সকলকে, আমিন।
বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্ব দীর্ঘদিন পালন করেছেন। পাশাপাশি আমাদের যে ঐতিহ্যবাহী সমাজ শাহী মসজিদ আছে, সেই শাহী মসজিদেরও সেক্রেটারি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। আজকে তার এই ইফতার মাহফিলে প্রায় 300 থেকে 400 লোকের সমাগম হবে। সেই উপলক্ষে আজকের এই আয়োজন। আমি আশা করি যে যারা এই আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত হবেন, আমি সহ, তার বিদায়ী আত্মার মাগফিরাত কামনা হবে। আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করেন।
আজ তার এই বাড়িতেই ইফতারি অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং এখানে 300-400 লোকের দাওয়াত করা হয়েছে, তারা এখানে আসবে, ইনশাল্লাহ ইফতারি করবে, দোয়া মাহফিল হবে। ইনি আমার বড় ভাই, আমি 4 নম্বর। তিনি এই সমাজ শাহী মসজিদের সেক্রেটারি ছিলেন বেশ কয়েক বছর এবং সমাজ 2 প্রাথমিক বিদ্যালয়ের হেডমাস্টার ছিলেন। তিনি এই কয়েক বছর যে এই মসজিদের সেক্রেটারি ছিলেন বা এই গ্রামের কোনো দুর্নীতিতে তার মধ্যে ছিল না, সুষ্ঠু পরিবেশে তিনি এই মসজিদের সেক্রেটারির দায়িত্ব পালন করে গেছেন। আপনারা তার জন্য দোয়া করবেন।